যে ড্রাইভার গাড়ি টাচ করার সাথে সাথে পাস করে দেয়, ওই সব ড্রাইভারের জন্য রয়েছে একটা চমৎকার সমাধানের সিস্টেম। সেই সমাধানটি পেলে অবশ্যই ড্রাইভার অনেক সুখী হবে। তো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে মোটেও ভুলবেন না। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, কিছু ড্রাইভার আছে যারা আসলে অনেক আবেগ নিয়ে, অনেক আবেগে আপ্লুত হয়ে গিয়ে তার গাড়িকে টাচ করার সাথে সাথেই কিন্তু সে আসলে পাস হয়ে যায়। এরকম হলে কিন্তু হবে না। জাতীয় খেলার মাঠে যে আপনি যদি আপনার গাড়িকে নিয়ে খেলতে নামেন, ওই মুহূর্তে যদি দেখা যায় যে আপনি গাড়ির টাচ করার সাথে সাথে পাস হয়ে যান, তাহলে কিন্তু আপনি হেরে গেলেন, অনেক বেশি হেরে গেলেন। আর এই ধরনের হেরু কোনো ড্রাইভার কিন্তু গাড়ি পছন্দ করে না। তাই আপনাকে হতে হবে পালোয়ান, আপনাকে এরকম মন মানসিকতা তৈরি করতে হবে যে আপনি আসলে পারবেন, অনেকক্ষণ পারবেন, 2-3 মিনিটেই শেষ, এরকম হলে হবে না। আপনাকে হতে হবে 50, 100, 150 মিনিটের প্লেয়ার। যদি এরকম প্লেয়ার আপনি হতে পারেন তাহলে দেখা যাবে আপনি আসলে অনেক সাকসেস হবেন। একটা হেরে যাওয়া হেরুও যে ড্রাইভার আছে, তারা যদি এরকম হয়ে থাকে তাহলে সে কিন্তু প্রতিনিয়ত তার গাড়ির কাছ থেকে অবহেলা, লাঞ্ছিত, গঞ্জিত কত পরিবেশ যেটা পেয়ে থাকে সে, আপনি কিন্তু কখনোই সেই রকম পর্যায়ে ভালোবাসা এবং তার মনের মণিকোঠায় স্থান পাবেন না। তাই আপনাকে স্থিরভাবে, স্থায়ীভাবে যদি ভালোবাসা এবং সুন্দর সম্পর্কের মাঝে টিকে থাকতে হয় এবং নিজের সুখ অন্যের সুখ দুজনারই একরকম পর্যায়ে নিয়ে আসতে হয়, তাহলে আপনাকে করতে হবে যে আপনি যে আবেগটা নিয়ে যান, যাওয়ার পরে আপনি দেখা যায় টাচ করার সাথে সাথে আপনি কিন্তু পাস হয়ে যান। এই পাসটা যে মন মানসিকতা হয়ে থাকেন সেটা কিন্তু বাদ দিতে হবে। আপনাকে ভাবতে হবে যে আমি ওখানে নামবো, ওখান থেকে আমি অনেক বেশি করে অনেক সময় ধরে অনেক ড্রাইভ করব এবং তারপরে আমার এবং গাড়ির মানে ড্রাইভার এবং গাড়ি দুজনেরই একই সময় আসলে অনেক সুন্দরভাবে একটা পরিসমাপ্তিমূলক একটা পরিবেশ তৈরি হবে। তখন কিন্তু দেখা যাবে আপনি জাতীয় স্টেডিয়ামে খেলতে নেমে কখনো হেরে যাবেন না, হেরু হেরু কোনো ডায়লগ শুনবেন না। আপনি তখন বিজয়ের পতাকা নিয়ে আসলে ফিরতে পারবেন আপনার ঘরে। আর এই বিজয় কিন্তু সেই বিজয় না যে আপনি আসলে সোনার মেডেল পাচ্ছেন বা বড় একটা কাপ পাচ্ছেন গোল্ডের, এরকম না। কিন্তু আপনি পাবেন আসলে আপনার জীবনের অন্তিম সময় পর্যন্ত আপনার যে গাড়িটি, তার কাছ থেকে অফুরন্ত ভালোবাসা, অফুরন্ত টেক কেয়ার এবং অফুরন্ত সার্ভিস, যেটা নিয়ে আপনি সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। এবং এই সম্পর্কিত যারা আছে, যাদের একটু সমস্যা এরকম হয়ে থাকে, হয়তো ম্যাক্সিমাম লোকেরই আছে টুকটাক যতটুকু আমি জেনেছি এ পর্যন্ত, তো তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এটা গোপনীয়ভাবেই এবং সহজভাবেই আপনাদেরকে সমাধান দেব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।